হাই বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি আমার tumpa malakar চ্যানেলে। সবাই কেমন আছো বলো? সবাই ভালো আছো তো? সুস্থ আছো তো? সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আজকে তোমাদের রিকোয়েস্টে, তোমাদের ভালোবাসায়, তোমাদের অনেক রিকোয়েস্ট, অনেক বন্ধুরা, মানে আগের যে আমি উইথ ফেস রিডিংটা করেছিলাম, প্রচুর আমার বন্ধুরা সবাই মেসেজ করেছো, কমেন্ট বক্সে করেছো, আমাকে হোয়াটসঅ্যাপে এসে করেছো যে দিদি মাঝে মাঝে তুমি এইরকমভাবে উইথ ফেস রিডিং করো। তো তোমাদের এত ভালোবাসার আকর্ষণ, তোমাদের এত ভালোবাসার টান যে আমি কিন্তু আর থাকতে পারলাম না। তো এবারে চিন্তা করেছি মাঝে মাঝে এক আধটা করে উইথ ফেস রিডিং নিয়ে আসবো। তো সেই মতোই চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে, আবারও তোমাদের রিডিং নিয়ে, সঙ্গে থাকছে উইথ ফেস কিছু গপ্প, কিছু আড্ডা, তাই না? তো সবাই তোমরা কেমন আছো বলো? সবাই তোমরা কমেন্ট করে জানিও কোথা থেকে দেখছো, অবশ্যই জানিও। আমারও জানতে ইচ্ছা করে আমার বন্ধুরা কোথা থেকে আমাকে দেখছে, তো অবশ্যই জানিও, ঠিক আছে? আর যারা যারা তোমরা আমার কাছ থেকে প্রেডিকশান নিতে চাইছো, অনেকে প্রচুর মানুষরা আমার কাছ থেকে প্রেডিকশান নিচ্ছ এবং প্রচুর মানুষ উপকৃতও হচ্ছ। আর অনেকে আবার মানে কিছু কিছু মানুষ আমাকে মেসেজ করে, দিদি তোমাকে বিশ্বাস করবো কি করে? যারা প্রথম আমার সঙ্গে কানেক্ট হয় তারা অনেকে এরকম মেসেজ করে। তো তাদের জন্য আমি মেনলি তাদের জন্য বলে দিচ্ছি, আমার জীবন ঐতিহ্য পেজটা একটু দেখো, ঠিক আছে? সেখানে আমার প্রচুর রিভিউ আপলোড করা আছে, তো সেই রিভিউগুলো দেখলে হয়তো তোমাদের বিশ্বাস হতে পারে। আমি প্রতিদিন ভিডিও নিয়ে আসছি, প্রতি আবার আমার তো জীবন ঐতিহ্য পেজে আমার আরেকটি পেজও আছে আকাশ স্পিরিচুয়াল পয়েন্ট, তো সেই পেজেতেও আমি কিন্তু উইকলি ওয়ান ডে করে আমি লাইভে আসি। মাঝখানে হেলথটা একটু ডাউন ছিল, তো ওই জন্যে কন্টিনিউ ব্যাপারটা আমি করতে পারিনি লাইভটা, মাঝে মাঝে আমি আসি, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের এই জায়গা থেকে যদি বিশ্বাস না জন্মায় তাহলে তো আর কিছু বলার নেই, তাই না? আর আমার কিন্তু চেম্বারও ওপেন আছে, তো তোমরা যদি চেম্বার বুকিং করতে চাও, তোমরা যদি অফলাইনে আমার সামনে এসে রিডিং নিতে চাও তাহলেও নিতে পারো। আর যারা যারা চেম্বারে আসছো তারা তো পামিস্ট্রি নিতে পারবে, হস্তরেখা বিচার করতে পারবে, তার সঙ্গে তোমরা নিউমারোলজি প্রেডিকশানে নিজের লসু চার্ট অ্যানালাইসিস করে তোমার জীবন সম্পর্কে লসুর মাধ্যমে ইনডেপথ অ্যানালাইসিসটা পেয়ে যাচ্ছ। আবার তুমি যদি রিলেশনশিপ নিয়ে দুজনের ম্যাচমেকিং করতে চাও, দুজনের চার্ট নিয়ে, সেটাও করে নিতে পারছো। আর তার সঙ্গে ট্যারট রিডিং তো থাকছেই। তো আর দেরি না, যারা যারা আসতে চাইছো আমার চেম্বারে তারা চলে আসো। আর হ্যাঁ, অবশ্যই ফিমেলরা বুকিং করে নাও, ওকে? এখন ফিমেলসদের জন্যই অ্যাভেলেবেল আছে চেম্বার, তো যারা যারা আসতে চাইছো তারা ঝটপট বুকিং সেরে নাও। আর অনেকেই অনেকেই আমাকে মেসেজ করে খালি বলছে দিদি এক্ষুনি আমি বুকিং করেই এক্ষুনি পাবো তো? সম্ভব নয়, সম্ভব নয়, আমার সমস্ত স্লট বুক হয়ে থাকে, তো সঙ্গে সঙ্গে তো দেওয়াটা সম্ভব হয় না, না? হ্যাঁ, সেক্ষেত্রে কিছু আলাদা ক্রাইটেরিয়া করা আছে, সেগুলো তাহলে তোমাকে ফুলফিল করতে হবে, তাহলে তুমি পেয়ে যাবে। ওকে, যারা নর্মাল রিডিং বুকিং করছো তারা আমার টাইমিং অনুযায়ী তোমরা স্লট পেয়ে যাবে এবং সেই টাইমিং অনুযায়ী তোমরা রিডিংটাও পাচ্ছ। আর রিডিংটা কিভাবে পাচ্ছ? নয় তোমরা অন কল পাচ্ছ, মানে হোয়াটসঅ্যাপ কল, আর না হলে হোয়াটসঅ্যাপ ভয়েস মেসেজে। ওকে, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, অনেকেই ডাউটফুলে ডাউট হয়ে আছো, তোমরা ডাউটে আছো কিভাবে রিডিং পাবো না পাবো, তো উইথ ফেস এসেছি বলে একটু ক্লিয়ার করে দিচ্ছি। আর তার সঙ্গে এইবারে তোমরা যদি ভিডিও কলে বুকিং করতে চাও তাহলে কিন্তু তার চার্জেসটা আবার আলাদা আছে, বুঝতে পেরেছো? তোমাকে তাহলে তুমি কোন চার্জেসটা জানতে চাইছো, কোন ডিটেলসটা জানতে চাইছো, তোমাকে হোয়াটসঅ্যাপে এসে সেটা বলতে হবে, দিদি আমি ভিডিও কলিংয়ের ভিডিও কলিংয়ে অ্যানালাইসিস পাওয়ার চার্জেসটা আমাকে পাঠাও, ঠিক আছে? আবার যারা অফলাইন চার্জেস সম্পর্কে জানতে চাইছো তারা সেভাবে হোয়াটসঅ্যাপে এসে বলো, অবশ্যই ডিটেলস সেন্ড হয়ে যাবে। ওকে, তো তোমরা ডিটেলস দেখো, যাদের যেটা পছন্দ মনে হচ্ছে, এফোর্ডেবল মনে হচ্ছে, তারা সেইভাবে রিডিংটা বুকিং করে নাও। ওকে, তো আর বেশি দেরি করব না, আরম্ভ করছি রিডিং। আর ও হ্যাঁ, অনেকেই তোমরা বলছো দিদি, যারা যারা শিখতে চাইছো, অনেকে তোমরা আমাকে মেসেজ করছো যে দিদি এটা কি অফলাইন হবে না অনলাইন? না, অফলাইন হবে না, এটা কিন্তু only and only online. Okay, Google মিটে এইরকম লাইভে তুমি আমাকে দেখতে পাবে। আর সেখানে যেমন তোমরা মানে আমার যখন ক্লাস হয়, যেমন তোমরা ক্লাস পাচ্ছ, যেমন তোমরা আমার কাছ থেকে সমস্ত শিখতে পারছো, তেমন কিছু হাসি মজা আড্ডাও কিন্তু সেখানে জুড়েই যায়, বুঝতে পেরেছো? তো খুব এনজয় করে তোমরা শিখতে পারবে ক্লাসটাকে। তোমরা আফটার লার্নিং কিন্তু সার্টিফিকেট পাচ্ছ এবং কিভাবে তোমরা তোমাদের কেরিয়ারকে বুস্ট করবে সেই একটা গাইডেন্সও পাচ্ছ। ওকে, তো যারা যারা কোর্স বুকিং করতে চাইছো অবশ্যই ঝটপট বুকিং করে নাও, কারণ আমার সেকেন্ড ব্যাচ প্রায় শেষ, শেষের পথে একদম, আর থার্ড ব্যাচ শুরুর পথে। মার্চের সেকেন্ড উইক থেকে শুরু হবে আমার ট্যারোটের ব্যাচ, অ্যান্ড তার সঙ্গে নিউমারোলজিরও ব্যাচ শুরু হচ্ছে। তো যারা যেভাবে ব্যাচ বুকিং করতে চাইছো ঝটপট বুকিং করে নাও। ওকে, তো চলো শুরু করছি এবারে রিডিং। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ভাবছে, কি ফিল করছে অবশ্যই দেখব। তার আগে বলবো, নিজের ভালোবাসার মানুষকে চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। তো চলো শুরু করলাম।
দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, কি চলছে চলো দেখে নি। Ace of Wands, wow, nice. Three of Pentacles, Page of Wands, the Tower card and Justice. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ উদ্গ্রীব তোমার জন্য, বুঝতে পেরেছো? প্রচুর ভালোবাসা মনের মধ্যে, এবং কোথাও যেন দেখো Ace of Wands and Page of Wands, মানে এইবারে তার মনের মধ্যে কিন্তু মানে তোমার জন্য আজকে এই মুহূর্তে উনি কিন্তু তোমার জন্য ভীষণ একটা কোথাও স্টেবল কানেকশন ফিল করছে। মনের মধ্যে, তার মনের মধ্যে চলছে যে আমার যেন মানে এটাই মনে হচ্ছে যে এই রিলেশনটা এই রিলেশনটা যেন আমি যেন আমি বুঝতে পারছি যে এই রিলেশনটা যেমন তৈরি হয়ে গেছে মন থেকে বাই হার্ট, তেমন কিন্তু এটা কিন্তু খুব একটা মজবুত রিলেশন, এবং কোথাও যেন এর শিকড় কিন্তু অনেক মাটির ভিতরে, এই শিকড় কিন্তু উপড়ে ফেলা যাবে না। এবং কোথাও যেন তিনি আজকে এই মুহূর্তে তার মনের মধ্যে চলছে যে ডে বাই ডে যেন দেখছি ফিলিংস যেন বেড়েই চলেছে, ফিলিংস ডাউনের দিকে না, ফিলিংস কিন্তু উপরের দিকে। এবং বলবো প্রচুর মানুষের জন্য কিন্তু এখানে প্রচুর মানুষ আছে যারা কিন্তু ম্যারিড, ঠিক আছে, বা অনেকে যারা ম্যারিড নয় তাদের কিন্তু তাদের জীবনে কোনো অন্য কোনো কমিটেড রিলেশনশিপ আছে। তো এটা একটা এক্সট্রা রিলেশনশিপ। তোমার পার্সন কিন্তু একটা ব্যালেন্স মোডে আছে, ওকে, মানে সে আরেকটি রিলেশনশিপের সঙ্গেও আরেকটা রিলেশনশিপ তার জীবনে আছে, কিন্তু এই রিলেশনশিপটা সে অন্তর থেকে চাইছে, সে তোমাকে আজকে অন্তর থেকে চাইছে। এবং কোথাও যেন তার মনের মধ্যে চলছে যে তার যেন আজকে আমার ইনটিউশনটা মানে ভীষণ যেন একটা খুব ইনডেপথ একটা ইনটিউশন এসে যাচ্ছে। উনি এটাই ভাবছে যে ওনার মনে হচ্ছে যেন ওনার পরিবারটা ভেঙে চুরে যাচ্ছে, ওনার মন, ওনার পরিবার, ওনার জীবনের চারিপাশটা যেন ভেঙে চুরে যাচ্ছে। এই যে ওনার বাড়ির মধ্যে ওনার যেন মনে হচ্ছে একটা না মানে হাঁপিয়ে ওঠা কন্ডিশন, মানে মনের মধ্যে কিছু ভাল লাগছে না, মনে হচ্ছে যেন এখান থেকে নিজে নিজে যদি খুব তাড়াতাড়ি ছুটে বেরিয়ে যেতে পারতাম তাহলে খুব ভালো হতো, বুঝতে পেরেছো? এই রকম একটা ওনার কিন্তু মনের মধ্যে কিন্তু একটা এনার্জি চলছে, মানে কিছুই ভালো লাগছে না। আর হতে পারে যে ওনার বাড়ির মধ্যে আজকে কোনো ঝগড়াঝাটি অশান্তির পরিবেশ কিন্তু থাকতে পারে, ঠিক আছে? এবং সেই জন্যেও ওনার মন এবং ওনার মানে শুধু মন বলবো না, ওনার যেন ওনার মস্তিষ্কের মধ্যেও যেন ভীষণ একটা নেগেটিভ এনার্জি, এবং ওনার মনে হচ্ছে আমার হয়তো এই বাড়িতে আর বেশি দিন থাকা হবে না, আমার হয়তো এই বাড়ি থেকে চলে যাওয়াই ভালো, মানে এই রকম একটা এনার্জি কিন্তু আছে। হ্যাঁ, এবং তার কিন্তু এটাই মনে হচ্ছে যে তুমি ছাড়া আমার পরিবারটা অসম্পূর্ণ। উনি কিন্তু তোমার মাধ্যমে এই পরিবারটাকে পূর্ণ করতে চাইছে। উনি বুঝতে পারছে যে তুমি হয়তো এখানে এই সম্পর্কটা যেটা বললাম, অনেকে তোমরা ম্যারিড আনম্যারিড হলেও এখানে তোমাদের এটা কোনো এক্সট্রা রিলেশনশিপ হতে পারে। তো সেখান থেকে ওনার জীবনে কোনো একজন হয়তো আছে, কিন্তু তবুও উনি তোমাকে পাশে চাইছে, বলছে সে থাকুক, সে তার অহংকার নিয়ে, সে তার নিজের মধ্যে যে অধিকার বোধ নিয়ে থাকতে চাইছে সে থাকুক, কিন্তু আমার তোমাকে চাই, বুঝতে পেরেছো? তো এখানে মানে সেই থার্ড পার্টি ওনার উপরে অধিকার বোধ চাপিয়ে দিলেও উনি কিন্তু আবার ওনার মন থেকে কিন্তু তোমার উপরে অধিকার বোধ আসছে, বুঝতে পেরেছো? যে আমি যেন তোমাকেই চাই, আমার মন তোমাকে ছাড়া কাউকে চাইছে না। আর এখানে কিন্তু উনি তোমাকে ছাড়া ওনার যেন মনে হচ্ছে আমার পরিবারটা, আমার বাড়িটা যেন অসম্পূর্ণ, মানে ওনার বাড়িটা যেন শুধু এখন মনে হচ্ছে ইট পাথরের শুধু বাড়ি, এটাকে আর ঘর বলে মনে হচ্ছে না। এবং ওনার মনে হচ্ছে, মানে আজকে যেরকম বললাম, এই ওনার বাড়ির মধ্যে কোনো অশান্তিকর পরিবেশ থাকতে পারে থার্ড পার্টির সঙ্গে। যারা যারা ম্যারিড কাপল আছে, তোমার পার্সন হয়তো ম্যারিড, তারা কোনো তার ম্যারিড পার্সনের সঙ্গে থাকে, তাদের বাড়িতে কোনো অশান্তিজনক পরিবেশ হতে পারে। এবং যারা ম্যারিড নয় তাদেরও, তাদের যদি অন্য কোনো রিলেশনশিপ থেকে থাকে, সেই রিলেশনশিপের মধ্যেও প্রবলেম চলেছে, আজকে প্রবলেম হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, এবং সেখান থেকে নিজের মনের মধ্যে, বাড়ির মধ্যে সব জায়গা থেকে একটা বিচ্ছিরি পরিবেশ, বুঝতে পেরেছো? এবং কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে কখন আমি ওখান থেকে যেন বেরিয়ে আসতে পারবো, তবে আমি শান্তি পাবো। এবং উনি কিন্তু এবারে কিন্তু মানে কোথাও ওনার মনের মধ্যে চলছে যে এবারে এটা শেষ হওয়া দরকার, এবারে এটা যেটা চলছে, এই যে একটা থার্ড পার্টি, সেখান থেকে ওনার মন ভেঙে যাওয়া, উনি তোমার সঙ্গে শুরু করতে চাইছে বাট পারছে না, তো এই যে একটা অশান্তিজনক পরিবেশ, এইটার কোনো শেষ হওয়া দরকার। উনি থার্ড পার্টির সঙ্গে রিলেশনশিপটাকে কিন্তু শেষ করতে চাইছে এবং তোমার সঙ্গে রিলেশনশিপটাকে বুস্ট করতে চাইছে, একটা একটা ব্যালেন্স চাইছে রিলেশনশিপের মধ্যে, ইউনিভার্সের কাছে জাস্টিস চাইছে উনি। উনি খালি উনি খালি এটাই ভাবছে আমি কি সত্যিই খুব খারাপ কাজ করেছি জীবনে, আমার তো মানে উনি হিসেব করছে খালি যে আমি কি সত্যি খারাপ কাজের খারাপ কর্মের পরিমাণ আমার জীবনে বেশি, আমার জীবনে কি কোনো ভালো কর্মের কোনো পুণ্য নেই, তাহলে আমার জীবনে এরকম প্রবলেমগুলো আসছে কেন? উনি কিন্তু আজকে হিসেব নিকেশেও বসেছে, বুঝতে পেরেছো, যে আমার জীবনে ভালো কাজ আমি কতগুলো করেছি আর মন্দ কাজ আমি কতগুলো করেছি। সেখান থেকে উনি বোঝার চেষ্টা করছে যে তাহলে আমি যদি ভালো কাজ বেশি করে থাকি তাহলে হয়তো আমি ইউনিভার্সের কাছে ভালো রিটার্ন পাবো, ওনা আমার মনের মতো রিটার্ন পাবো, আর না হলে হয়তো আমার মনের মতো রিটার্ন হবে না। তো এই রকম কিছু মনের আনস্টেবিলিটি, মনের মধ্যে নিজেকে নিয়ে উল্টো পাল্টা তরঙ্গ, মানে নিজেকে নিয়েই যেন একটা অশান্তিকর পরিবেশ চলছে। এবং তিনি কিন্তু এই সব কিছু শেষ করে একটা নতুনভাবে তোমার হাতটা ধরে জীবন শুরু করতে চাইছে। এবং উনি কোথাও তো বুঝতে পারছেন এখন যে তোমার সঙ্গে শুরু করাটাই ওনার জীবনের শ্রেষ্ঠ পথ। উনি এদিকে এগোলেই উনি মনে শান্তি পাবে। এবং উনি কিন্তু তোমার সঙ্গে কথা বলতে চাইছে। হয়তো হতে পারে অনেকের হয়তো কয়েকদিন যাবৎ কথা হয়নি, বা কথা হলে ওনার যে অশান্তিকর পরিবেশ, অশান্তিকর মন, তার জন্য তোমার সঙ্গেও হয়তো কোনো ঝগড়াঝাটি হতে পারে। তো সেখান থেকে উনি আবারও তোমার সঙ্গে কথা বলবেন, এই রকম কিন্তু চিন্তাভাবনা চলছে। এবং তোমাকে উনি ফোন করতে পারেন খুব তাড়াতাড়ি, হয়তো হতে পারে উনি আজ থেকে কালকের মধ্যেই ফোন করবেন, কথা বলবেন এবং নিজের মনের পরিস্থিতিটা না জানাবে তোমাকে, বোঝানোর চেষ্টা করবে তোমাকে। এবং তোমার সঙ্গেও যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয় সেখানেও দেখবে উনি ভালো ভালো কথা বলছে, আবার নিজের মানে নিজে কেন সেটা করেছে সেটা বোঝানোর চেষ্টা করবে তোমাকে, যে আমার মাইন্ড ডিস্টারবেন্স থেকেই আমি এগুলো করে ফেলেছি, ঝগড়াঝাটি করে ফেলেছি। তো উনি কিন্তু আসছে। যদি তোমাদের ডিট্যাচমেন্টটা বহুদিনের হয়ে থাকে তাহলেও কিন্তু উনি ব্যাক করছে। হুম তো আর এখানে যে থার্ড পার্টি প্রবলেম আছে এটা একদম শিওর, থার্ড পার্টি প্রবলেম আছে। তো চলো বন্ধুরা, এবারে আজকে কিছু মেসেজেস দেখে নিই, তার দিক থেকে কি মেসেজেস আছে আজকে, চলো দেখি সে কি মেসেজেস দিতে চাইছে, সে তোমাকে কি বলতে চাইছে, সে তোমাকে আজকে কি বলতে চাইছে, চলো দেখে নিই। গানের মাধ্যমে কিছু বলতে চাইছে না কি বলতে চাইছে, চলো দেখে নিই। তোমাদের মনের মধ্যেও যদি কোনো রকম কোনো সাবজেক্ট থাকে তাহলে বলতে পারো লাভ নিয়ে, ওকে?
চেষ্টা করব সেরকম রিডিং নিয়ে আসার। তো এখন দেখে নেব তার দিক থেকে লাভ মেসেজেস কি আছে, কি বলতে চাইছে সেই মানুষটা, কি বলতে চাইছে, চলো দেখে নিই। হুম, বাবা গান এসেছে। এ জীবন তোমার সাথে, এ জীবন তোমার সাথে কাটাবো রূপ কথাতে, আজ ইচ্ছে মতো ভেসে। এই গানটা মনে হচ্ছে দু একদিন আগেও এসেছিল। মানে উনি সত্যি তোমার সাথে ভেসে যেতে চাইছে, তোমার সঙ্গে রূপকথাতে ভেসে যেতে চাইছে। মানে উনি মানে যারা যারা যাদের কোথাও মানে তার মাইন্ডের মধ্যে চলছে যে আমি তোমার সঙ্গে হয়তো মানে জীবনে তোমার হাতটা সত্যিকারের ধরে এগোতে পারবো না, তারা কিন্তু এটাও চাইছে রূপকথার দেশে, স্বপ্নের দেশেও কিন্তু তুমিই আছো আমার, আমি কিন্তু অন্য কাউকে নিয়ে স্বপ্ন পর্যন্ত দেখি না, বুঝতে পেরেছো? আমার খুব কষ্ট হচ্ছে, তবু কথা বলবো না, কারণ তাহলে এই কষ্ট আরও বাড়বে। আমি বললাম না, মানে উনি হয়তো কোনো প্রবলেম থেকে, মানে ওনার ওনার যে মানসিক একটা প্রবলেম চলছে সেখান থেকে হতে পারে দু একদিন উনি কথা বলেননি, তো বলছেন কারণ তাহলে এই কষ্ট আরও বাড়বে, ভালোবাসার আগুন আরও বাড়বে, সেটা সহ্য করা আরও কঠিন, বুঝতে পেরেছো? মানে উনি তোমার সঙ্গে যত বেশি জুড়ে থাকবেন তত ওনার তোমাকে পাওয়ার আকাঙ্ক্ষা যেন আরও বাড়তেই থাকে, বাড়তেই থাকে। তো সেই জন্যেই উনি বলছেন যে দূরে থাকাই ভালো, তোমার থেকে দূরে গিয়ে আমি আরও বেশি কষ্ট পাচ্ছি, তাই আমি আবার তোমার কাছেই ফিরছি, উনি তোমার কাছেই ফিরছে। তো এবারে দেখে নেব একটু অন্য ডেক থেকে একটু দেখবো লাভ মেসেজেস কি আছে। দাঁড়াও দেখবো যে লাভ মেসেজেস কি আছে, লাভ মেসেজেস কি আছে। বাবা ধরতে পারছি না, পড়ে যাচ্ছে। দেখো লাভ মেসেজেস কি আছে। হুম, এসে গেছে। আজকে তার দিক থেকে লাভ মেসেজেস কি আছে, লাভ মেসেজেস কি আছে। দেখো বলছে your love is if I need to feel complete. তুমি থাকলে তবেই ওনার জীবনে ভালোবাসা নামক বস্তুটা কমপ্লিট হয়। You make me smile effortlessly, মানে তুমি থাকলে ওনাকে হাসানোর জন্য কোনো এফোর্ট লাগে না, উনি ওনার মনে এমনিই স্মাইল চলে আসে, ওনার মুখে এমনিই স্মাইল চলে আসে। তো দারুণ মেসেজেস বন্ধুরা, দারুণ দারুণ মেসেজেস। তো এবারে আমি দেখে নেব, আজকে একটা দারুণ রিডিং করব যে তোমাদের মধ্যে কে কাকে বেশি ভালোবাসে। চলো দেখে নি, তুমি তাকে বেশি ভালোবাসো না সে তোমাকে বেশি ভালোবাসে, চলো দেখি। দারুণ একটা মানে একটা ভালো সাবজেক্ট, তাই না? কে কাকে বেশি ভালোবাসে, চলো দেখে নি কে কাকে বেশি ভালোবাসে। তুমি তাকে বেশি ভালোবাসো নাকি সে তোমাকে বেশি ভালোবাসে?
তুমি তাকে বেশি ভালোবাসো নাকি সে তোমাকে বেশি ভালোবাসে? সে তোমাকে বেশি ভালোবাসে নাকি সে তোমাকে বেশি ভালোবাসে? সে তোমাকে কতটা ভালোবাসে? দুটো দুটো করে কার্ড নিয়েছি, ঠিক আছে, দেখি। হুম বন্ধুরা, দু জায়গাতেই দুটো মেজর আরকানা দিয়েছে। অ্যান্ড তুমি তো তাকে প্রচুর ভালোবাসো এবং এখানে কোথাও তুমিও ম্যারিড হতে পারো, ঠিক আছে, তুমিও কিন্তু ম্যারিড হতে পারো। সেই নিয়ে তোমার মধ্যেও কিন্তু ভীষণ একটা স্ট্রেস আছে যে এই সম্পর্কটা আদৌ কমপ্লিট কমপ্লিশন আসবে না কিনা, বা এই সম্পর্কটা সত্যিই একটা ভালো পরিণতি পাবে কিনা, এই নিয়ে তোমার মধ্যে একটা দ্বন্দ্ব চলছে। বাট তুমি তাকে প্রচণ্ড ভালোবাসো, ভীষণ আবেগ আছে তোমার ওনার প্রতি। মাঝে মাঝে তো আবেগটা এত বেড়ে যায় নিজে কন্ট্রোল করতে পারো না, কিন্তু তুমি কিন্তু অনেক এফোর্ট দিয়ে সেটাকে ব্যালেন্স করার চেষ্টা করছো যে আমি সেইভাবে ওভার রিয়্যাক্ট করবো না, আমি কারোর সামনেই মানে তুমি কিন্তু তার সামনেও নিজেকে বেশি একদম এক্সপ্রেস করতে চাইছো না, নিজের মধ্যে সবটা রাখতে চাইছো এবং নিজেকে ব্যালেন্স রাখতে চাইছো যাতে তোমার মনের আবেগটা শুধু সে না, কেউই যেন না জানতে পারে, বুঝতে পেরেছো? এবং তোমার মধ্যে কিন্তু প্রচুর আবেগ। তবে আবারও একটা জায়গা দেখতে পাচ্ছি যে তুমি কিন্তু এই নিজের আবেগটাকে কন্ট্রোলের জন্য নিজেকে কিন্তু অনেক সময় কাজের মধ্যে ডুবিয়ে দিচ্ছ, তোমার অ্যাচিভমেন্টের মধ্যে, তোমার কাজের মধ্যে, কর্মের মধ্যে নিজেকে মনোনিবেশ করে বেশি রাখার চেষ্টা করছো, কিন্তু তুমি প্রচুরই ভালোবাসো ওনাকে। এবং সে তোমাকে কতটা ভালোবাসে জানো? সে তোমাকে প্রচুর ভালোবাসে, বাট সেই ভালোবাসার থেকেও এখানে তোমাকে ভীষণ পছন্দ করে আর রেসপেক্ট করে তোমাকে প্রচুর, ভীষণ রেসপেক্ট আছে ওনার তোমার প্রতি, তোমাকে প্রচুর সম্মান করে। এবং হতে পারে মানে উনি তোমাকে যে চোখে দেখে এখানে সেটাও উঠে আসছে যে উনি তোমাকে একটা মানে তোমার মধ্যে উনি একটা মানে বৃহৎ কোনো মানবকে দেখে, বুঝতে পেরেছো? মানে তোমার হতে পারে তুমি খুব ভালো মানুষ হতে পারো, তুমি কাইন্ড হার্টেড হতে পারো, তো সেই জায়গা থেকে উনি তোমাকে সেই সেই রকম জায়গা থেকে উনি তোমাকে ভীষণ লাইক করে আর তোমাকে ভীষণ রেসপেক্ট করে। মানে ওনার মনে হয় তুমি মানুষ হিসেবে ভীষণ ভালো, তোমার দারুণ একটা অওরা, মানে তুমি তোমার অওরাটা এত পবিত্র যে তোমার দিকে মানুষ নিজে থেকে অ্যাট্রাক্ট হয়ে যায় এবং সে তোমাকে প্রচুর ভালোবাসে। কিন্তু মাঝে মাঝে তার মনের মধ্যে লাভের থেকে রেসপেক্টটা এত বেশি এসে যায় যে সে কিন্তু তোমার কাছে নিজের ভালোবাসাটাকে তো দেখাই না, ইভেন নিজে মাঝে মাঝে দূরত্বও রাখে, বুঝতে পেরেছো? কারণ সে কিন্তু তোমাকে প্রচুর সম্মান করে। এখানে ভালোবাসার থেকে দেখো, সম্মানটা ভালোবাসার সম্পর্কের মধ্যে একটা বড় অঙ্গ, ঠিক আছে? ভালোবাসার সম্পর্কের মধ্যে যদি সম্মান নামক বস্তুটা বস্তুটা না থাকে, তাহলে সেই রিলেশনশিপটা একটা সময় গিয়ে ভেঙেও যেতে পারে। তো মানে আমি তো মানে দারুণ জিনিস দেখছি যে এখানে তোমার প্রতি আবেগের থেকে সম্মান বেশি, বুঝতে পেরেছো? আর এটা খুব ইম্পর্টেন্ট, এটাই থাকে না মানুষের মধ্যে, আর তুমি সেটা পাচ্ছ, মানে তুমি কতটা ভাগ্যবান সেটা তুমি চিন্তা করো, বুঝতে পেরেছো? তো অবশ্যই এই যে ভালোবাসাটা সেটাকে ক্লেম করো তুমি। আর অবশ্যই লাস্ট আমি দেখব যে ইউনিভার্স তোমার জন্য কি মেসেজ দিচ্ছে। আজ দেখে নেব যে ইউনিভার্স তোমার জন্য কি মেসেজ দিচ্ছে। আজ তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, আজ তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি, আজ তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, আজ তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি। হুম, তিনটে কার্ড দিয়েছে। অ্যাওয়েকেনিং, কোনো অ্যাওয়েকেনিং আসছে। হুম বন্ধুরা, তোমার জীবনে কিন্তু প্রচুর লাভ আসছে, বুঝতে পেরেছো? মানে ভালোবাসা থই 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 শাওন এলো, বুঝেছো? থই, এখানে কিন্তু থই থই ভালোবাসা আসছে, বুঝতে পেরেছো? বাট এখানে দেখতে পাচ্ছি তুমি যাকে ভালোবাসো, ঠিক আছে, তার সঙ্গে রিলেশনশিপটা হ্যাঁ কিছুদিন হতে পারে, কিছুটা পজ থাকতে পারে, তুমিও সেই জায়গা থেকে একটু মানে মনের দিক থেকে ডাউন ফিল করতে পারো, কিন্তু এখানে কিন্তু টেম্পোরারিলি পজ হলেও এখানে কিন্তু একটা অ্যাওয়েকেনিং আসবে থ্রি মান্থ পরে, বুঝতে পেরেছো? তোমাদের সম্পর্কের মধ্যে একটা বৃহৎ অ্যাওয়েকেনিং আসছে, সেটা তোমার দিক থেকেও তার দিক থেকেও, বুঝতে পেরেছো? এবং সেখান থেকে রিইউনিয়ন তৈরি হচ্ছে, লাভ আসছে, রিইউনিয়ন তৈরি হচ্ছে। কিন্তু আর একটা ব্যাপার আছে, এই মানুষটা তো আসছে, যাকে তুমি এক্সপেক্ট করছো সে তো আসছে, কিন্তু তার থেকেও একের অধিক হাত এসে যেতে পারে। মানে এই মানুষটা তো আসছেই, কিন্তু তার সঙ্গে আরও কারো হাত এসে যেতে পারে, যে কিন্তু এই সম্পর্কের মধ্যে তোমার দিক থেকে থার্ড পার্টি হয়ে দাঁড়াতে পারে, বুঝতে পেরেছো? মানে তোমার জীবনে একের অধিক মানুষ এসে যেতে পারে, এটা কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়াতে পারে, বুঝতে পেরেছো? তো রিইউনিয়নও আসছে, ইউনিভার্স তোমার জীবনে কিছু শুভ কিছু সূচিত করছে এবং তার সঙ্গে থার্ড পার্টি জুড়ে দিয়ে কিছু প্রবলেমও আনতে পারে। তো অবশ্যই তুমি যতটুকুনি চাইছো ক্লেম করো। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।